বিসমিল্লাহির রহমানির রহিম। সেরাজ সাউন্ড সিস্টেম অ্যান্ড decorator O event ম্যানেজমেন্টের পক্ষ থেকে সকলকে জানাই আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানের sound system, decorator and event ম্যানেজমেন্টের সকল ধরনের প্রোগ্রাম করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মাহবুব আলম। ঠিকানা বিশ্বনাথপুর, মেঘুবাজার, কানসাট, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। সেরাজ sound system and decorator event management. যাদের প্রয়োজন মোবাইল নাম্বারটি তুলে নিন, 01740600834। আমি নাম্বারটি আবারও বলছি, 01740600834। সেরাজ সাউন্ড সিস্টেম অ্যান্ড decorator O event ম্যানেজমেন্টের পক্ষ থেকে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ।